ওকে, আজ চলে আসলাম সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি এখন ল্যান্ড করলাম, ইমিগ্রেশন শেষ করে বের হলাম। এখন যাব জুয়েল। জুয়েল ওখানে দেখার জন্য অনেক কিছুই আছে। তারপরে ওইখান থেকে রাতে থাকার জন্য হোটেলের উদ্দেশ্যে বের হব আমরা দুজন। এখন এয়ারপোর্টের ভিতরে আছি, আমরা ফ্রি বাসের জন্য যাচ্ছি জুয়েলের দিকে। ইনশাল্লাহ খুবই ভালো কিছু উপভোগ করব আশা করতেছি। তবে সবচেয়ে অবাক হওয়ার মতো বিষয় হলো এখানে ইমিগ্রেশনের সিস্টেম হলো পাসপোর্ট স্ক্যান করে নিজে নিজে স্ক্যান করে নিজে নিজে বের হতে হবে। এখানে কিছু জিজ্ঞাসাও করে না, কোনো কিছুই নাই। জাস্ট তোমার ডকুমেন্ট ওকে আছে, ডান, তুমি বেরো হয়ে যাও, কোনো অসুবিধা নাই। এইটা হলো একটা ডিজিটাল সিস্টেম। হ্যাঁ, এটাই হলো ডিজিটাল। পৃথিবীর মধ্যে অন্যতম এয়ারপোর্ট সিস্টেম এবং ইমিগ্রেশন সিস্টেম হলো এটা সিঙ্গাপুরেই আছে একমাত্র, যা দেখলাম। আর কোথাও আছে কিনা জানি না। আমার এটা ফার্স্ট টাইম সিঙ্গাপুর আসছি, ইনশাল্লাহ আল্লাহ নিয়ে আসছে দেখার জন্য। দেখি কিছু দেখার জন্য আসছি, অবশ্যই দেখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা শুধু চীন পর্যন্ত জ্ঞান অর্জন করার জন্য হলেও যাও। তো সে উদ্দেশ্যে আসা ইনশাআল্লাহ। দেখি কিছু জ্ঞান বা কোনো কিছু অর্জন করতে পারি কিনা। সাথে থাকুন, দেখাবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।